একসময় এক ছোট শান্তিপূর্ণ গ্রামে এক বৃদ্ধা নারী বসবাস করতেন। তিনি ছিলেন দয়ালু, জ্ঞানী এবং সব সময় আনন্দিত। গ্রামের মানুষ তাকে খুব ভালোবাসত এবং প্রায়শই তার কাছে পরামর্শ নিতে বা দুঃখের কথা বলতে আসত। একদিন এক কৌতূহলী যুবক তাকে জিজ্ঞেস করল, আপনি সব সময় এত খুশি কেন? যাই ঘটুক না কেন আপনাকে কখনো দুঃখিত মনে হয় না। কিছু ভুল হলে কি আপনি খারাপ অনুভব করেন না? বৃদ্ধা মৃদু হেসে উত্তর দিলেন, বাবা, জীবন উত্থান পতনে ভরা। কিছুদিন ভালো যায়, কিছুদিন খারাপ। কিন্তু আমি অনেক আগেই শিখেছি, সত্যিকারের সুখ আসে ভেতর থেকে, আমাদের চারপাশে যা ঘটে তা থেকে নয়। যুবকটি অবাক হয়ে গেল, আপনি কি বলতে চাচ্ছেন? খারাপ কিছু ঘটলেও কিভাবে আপনি খুশি থাকতে পারেন? বৃদ্ধা একটুখানি দীর্ঘশ্বাস ফেললেন এবং নিজের গল্প বলা শুরু করলেন। যখন আমি তরুণী ছিলাম, আমার একটা পরিবার ছিল, এক ভালোবাসার স্বামী আর সন্তান। আমরা ধনী ছিলাম না, কিন্তু খুব সুখী ছিলাম। একদিন আমার স্বামী খুব অসুস্থ হয়ে পড়লেন। ওষুধ কেনার মতো টাকাও ছিল না। আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু তিনি মারা গেলেন। ওটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আমি বহুদিন কেঁদেছিলাম এবং ভেবেছিলাম আর কখনো খুশি হতে পারবো না। যুবক মনোযোগ দিয়ে শুনছিল যখন বৃদ্ধা বলতে থাকলেন, কিন্তু কিছুদিন পর আমি বুঝলাম, চিরদিন দুঃখ করে থাকলে আমার স্বামী ফিরে আসবেন না। আমার সন্তানরা আমাকে দরকার ছিল, আমাকেও বাঁচতে হতো। তাই আমি সিদ্ধান্ত নিলাম জীবনকে অন্যভাবে দেখব। আমি বুঝলাম জীবনে সব সময় ভালো আর খারাপ দুটোই থাকবে, কিন্তু আমি খারাপ সময়গুলোকে আমার সুখ চুরি করতে দেব না। আপনি সেটা কিভাবে করলেন? যুবক বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন। বৃদ্ধা হেসে বললেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি নিজেকে বলি, আজ একটা নতুন দিন। আজ আমি এমন কিছু খুঁজব যা আমাকে খুশি করবে। কিছুদিন এটা কঠিন হয়, কিন্তু আমি সব সময় কিছু না কিছু খুঁজে পাই। হয়তো সূর্যটা উজ্জ্বল, হয়তো কোনো ফুল ফুটেছে, অথবা হয়তো কারো সাথে দেখা হয়েছে। কৃতজ্ঞ হওয়ার মতো কিছু না কিছু সব সময় থাকে। যুবক একটু ভেবে বলল, কিন্তু যদি কিছু খুব খারাপ ঘটে, তখন কিভাবে খুশি থাকা যায়? সহজ নয়, বৃদ্ধা স্বীকার করলেন, কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিই সব কিছু কেটে যায়। এমনকি সবচেয়ে খারাপ সময়ও চিরদিন থাকে না। বিপদ এলে আমি নিজেকে বলি, এটাও কেটে যাবে।
তারপর আমি মনোযোগ দিই সেই সব ভালো জিনিস এখনও আছে, আমার স্বাস্থ্য, আমার বন্ধু, কিংবা শুধু জীবিত থাকার উপহারটা। সুখ একটা পছন্দ। তুমি চাইলে খারাপের দিকে তাকিয়ে দুঃখে ডুবে থাকতে পারো, আবার চাইলে ভালোটা দেখে খুশি থাকতে পারো। এটা সহজ নয়, কিন্তু সম্ভব। যুবক বৃদ্ধাকে ধন্যবাদ দিল তার জ্ঞানের জন্য। সে সেদিনই সিদ্ধান্ত নিল সে বৃদ্ধার পরামর্শ মেনে চলবে। সেদিন থেকে সে প্রতিটি পরিস্থিতিতে ভালো কিছু খুঁজতে শুরু করলো। ধীরে ধীরে সে বুঝতে পারল, খারাপ সময়েও তার জীবন আগের চেয়ে উজ্জ্বল লাগছে। বৃদ্ধার কথাগুলো পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে শুরু করলো, সুখ ধন সম্পদ বা পরিস্থিতির ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে আমরা কিভাবে জীবনকে দেখি তার ওপর। এভাবেই এক জ্ঞানী নারীর শিক্ষা পুরো গ্রামটিকে বদলে দিল, আর সবাই জানতে পারল সত্যিকারের সুখের রহস্য। সত্যিকারের সুখ আসে আমাদের ভেতর থেকে। জীবন যত কঠিনই হোক, আমরা সব সময় ছোট ছোট আনন্দের মুহূর্ত আর কৃতজ্ঞ হওয়ার কারণ খুঁজে পেতে পারি। জীবনের কষ্ট কেটে যায়, কিন্তু ইতিবাচক মনোভাব আমাদের শক্ত রাখে।